সবাই কেমন আছেন? আমি এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছিলাম ভাই, আপনি যেই কাজে পারদর্শী সেই কাজ নিয়ে ভিডিও করেন। আর অবশ্যই সেই কাজ নিয়ে যদি করেন আপনি অনর্গল সেটা নিয়ে হয়তো কথাও বলতে পারবেন, আর যেটা আপনি জানেন না সেটা নিয়ে কিন্তু কথা বলতে পারবেন না। তাই বন্ধুরা, আপনারা যদি এরকম মন মানসিকতা নিয়ে কাজ করেন, আপনি যেটুকুই জানেন না কেন সেই কাজটা যদি খুব গুরুত্ব দিয়ে করেন, সেই কাজটার অভিজ্ঞতা থেকে থাকে, আপনি ওই কাজটা নিয়ে ভিডিও করেন। আমি ভাই বাইরে কাজ কাম জানি না তো, এই জন্য দোকানে বসেই সবসময় ভিডিও করি। তো ইনশাল্লাহ আমার বন্ধুদের ভালোবাসা আছে, বন্ধুরা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে রাখে। আমি সাধারণ দেখেন ছোট্ট একটা কাজ করছি, এই ভিডিওটা আমার প্রতিটা বন্ধু দেখবে। আমার বিশ্বাস ভাই, আমার প্রতিটা বন্ধু, আমার যতগুলো ফ্রেন্ড ফলোয়ার আছে আমার এই ভিডিওটা দেখবে, এটা আমার বিশ্বাস। আপনি যেই কাজই করেন না ভাই, নিজের একটা আত্মবিশ্বাসের দরকার আছে যে আপনি ভিডিওটা মানুষ দেখবে, কেন দেখবে। তো দেখেন আমি বসে পান কাটছি, সাধারণ কাজ, এটাও কিন্তু আমার বন্ধুরা দেখবে, কারণ ওরা তো পান কাটা দেখবে না, ওরা দেখবে ভালোবাসা, যে ভাই একটা ভিডিও ছাড়ছে, ভিডিওটা দেখি, লাইক কমেন্ট করি। এই জন্য অনলাইন জগৎটা হচ্ছে সম্পর্কের উপর ভাই, যার সাথে যত গভীর সম্পর্ক থাকবে আপনার ভিডিও তত গভীর হবে। সর্বপ্রথম শুরু করতে হবে সম্পর্ক গভীর করার জন্য। আপনার ভিডিও তখনই দেখবে মানুষ যখন সম্পর্ক গভীর হবে। তো বন্ধুরা, আপনারা যে যেটা পারেন আমার পরামর্শে আপনি যেই কাজটাই পারেন ওই কাজটা নিয়ে ভিডিও করবেন। হয়তো বলবেন ভাই পান কাটতেছেন এই ভিডিওটা করছেন, মনে করেন ভাই আমি সবসময় পানই কাটি, তাহলে আমি যদি এখন ইঞ্জিনিয়ারিং কোনো ভিডিও দিতে যাই ওটা মানানসই না। তাই আপনারা যে কাজটা বেশি পারেন অবশ্যই সেই কাজটা ভিডিও দিবেন, মানুষ অবশ্যই ভালোবেসে দেখবে। সেখানে যদি শিক্ষণীয় কিছু থাকে, হয়তো পান অনেকেই কাটে, কিন্তু আমার পান কাটা ওনাদের পান কাটা মিলবে না।
কপাল খারাপ দেখো, এক ডালি ভাত পড়ে গেল।
ঠিক আছে,
হাততে করছি।
তাহলে ভাত আর হবে।
তো পাড়াপাড়ি না করে ঠান্ডা মাথায় করেন, আস্তে আস্তে করেন। তো বন্ধুরা, অবশ্যই আমি আশা করব আমার প্রতিটা বন্ধু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ারও করবে। আর আমার সামনে ভাই যেই বন্ধুদের ভিডিওগুলো আসে, আমি নতুন পুরাতন কিচ্ছু দেখি না, আমার সামনে ভিডিও একটা আসবে, আমি দেখব, ফুল দেখে লাইক কমেন্ট করবো, তারপরে ভালো লাগলে শেয়ার করে দেবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।